দেখুন, এটা আমি নিজে চারা বানিয়েছি, মানে এটা হচ্ছে ভেন্ডি গাছ। আমি ভেন্ডি গাছের বীজ কিনে নিয়ে এসেছিলাম, তো বীজ কিনে আমি লাগিয়েছি, 6টা গাছের মধ্যে দুটো গাছ হয়েছে। এটা পরে একটা অন্য জায়গায় লাগাতে হবে। আর এটা হচ্ছে বেগুনবেলিয়া। বেগুনবেলিয়া খালি পাতায় ভরে আছে, কোনো ফুল এখন হচ্ছে না। আর এটা হচ্ছে বেশ অরেঞ্জ অরেঞ্জ, মানে দুরকম কালার ছিল, কালারটা এখন ফেড হয়ে গেছে। আর এটা একটা জানি না এটা কি ফুল, মানে অভিজিতের পছন্দ হয়েছে নিয়ে এসছে, জবার মতন দেখতে লাগছে, বাট জবা নয়। পাতাগুলো একবার দেখুন, আলে ভর্তি। আর এটা হচ্ছে অ্যালামুন্ডা, এই যে অ্যালামুন্ডাটা দেখতে পাচ্ছেন, কড়ি এসছে অনেক, ফুল সেরকম ফোটেনি, দুটো ফুটেছে। আর এটাও একটা অ্যালামুন্ডা, গাছে সব জায়গায় আগাছা হয়ে গেছে, আগাছা পরিষ্কার করতে পারছি না বৃষ্টির জন্য। এটাও অ্যালামুন্ডা, এটা আবার পুরো লাল কালার, মানে লাল বলতে পুরো মেরুন টাইপের, মানে ঠিক কীরকম মানে ডাল কেটেছি বলে এখন ফুল নেই। আর এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু, এই যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আর এটা হচ্ছে আমাদের পদ্ম ফুল, এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এটা টবে লাগাতে হবে। এটা একটা মানে এটা ইয়েলো কালার, মানে হলুদের মধ্যে অ্যালামুন্ডা। এই যে আমি এখানে পদ্ম ফুল গাছের ডাল কেটে ঢুকিয়ে দিয়েছিলাম, এতেই সুন্দর গাছে ফুলও ফুটেছে, বাট আগাছায় ভর্তি হয়ে গেছে। আর এটা নাগপঞ্চমী, বৃষ্টির জন্য বর্ষাকাল, আমি ওই ডালটা কেটে দিয়েছি যাতে পাশ থেকেও ডাল নতুন করে গজায়। এটা হচ্ছে আমার টেবিল কামিনী, এটা আমার টগর ফুল, বাট মানে সাইজটা অনেক বড়, মানে টগর ফুলের যে ফোটে না, অনেক বড় বড় টগর ফুল ফোটে। আর এটা আমার হচ্ছে লক্ষ্মী জবা। আর এটা আমার রাবার প্লান্ট, মানে আমি ঘরে লাগিয়েছিলাম, ঘরে আমার হচ্ছিল না, জানি না কেন হচ্ছিল না, ওই জন্য ছাদে লাগিয়েছি, আবার নতুন করে খুব সুন্দর পাতা হয়েছে। আর এটা তো ঘিয়া কালার জবা, সবার বাড়িতে কম বেশি থাকে। আর এই জবাটা হচ্ছে পুরো বেগুনি কালার, পুরো বেগুনি। আর এটা হচ্ছে আমার থোকা জবা, থোকাটার মধ্যেও অনেক কটা ভাগ আছে, এটা অন্যরকম থোকা। আর এই গাছটি আমি ডাল এক জায়গা থেকে জোগাড় করে নিয়ে এসেছিলাম, সেই ডালটা জোগাড় করে আমি লাগিয়েছি, গাছটা হয়েছে, ফুলও হয়েছে খুব সুন্দর। আর এটা হচ্ছে আমার লেবু গাছ, এই যে এই জবাটা কাল কিনে নিয়ে এসেছে, কালকেই আমি লাগিয়েছি। এই যে জবাটা এখন কালারটা ঠিক আমি বুঝতে পারছি না। এই যে দেখুন, এই যে এইগুলো সব কিনে নিয়ে এসছে, এই দেখুন সব জবা কিনে নিয়ে এসছে। এই যে 4 পিস জবা লাগানো হয়েছে এই যে। আর এটা হচ্ছে গন্ধরাজ যে ফুলটা হয় না, সাদা কালার, পুরো গোলাপ ফুলের মতন বড় হয়, আর খুবই সুন্দর গন্ধ। এই যে সব এগুলো সব জবা, এই জবাগুলোর কালারগুলো পুরো আনকমন কালার, চট করে এই কালারগুলো দেখা যায় না। এই একটা ফুল ফুটেছে।
ভুল করে এই কালারটি আর একটা নিয়ে এসছে, এই কালারটা আমার বাড়িতে রয়েছে। আর এই কালারটি রয়েছে, বাট এরকম নয়, ওটা হচ্ছে ইটিট কালার, বাট ওটা বড় ছিল, বড় সাইজ আছে। আর এটা ছোট, এটা হচ্ছে পুরো অরেঞ্জ, মানে কমলা, মানে ওই যে স্বামী বিবেকানন্দের যে ড্রেস আপটা করে না, ঠিক ওরকম টাইপের কালার। আর এটা হচ্ছে আমার থোকা জবা, পুরো লাল কালার হয়, আমার হাতের থাবার থেকেও বড় সাইজের ফুল হয় এই গাছটাতে। আর এটাও তোমার ওই বেশ পিঙ্ক পিঙ্ক কালার জবাটা, মানে পিঙ্কের মধ্যে অন্যরকম, চট করে দেখতে পাওয়া যায় না। আর এটা হচ্ছে সেই ইটিট কালার জবা। আর এটা হচ্ছে এই সাইজটা খুবই বড় হয় জবাটার, এটা পুরো মানে সূর্যের যে আগুন আগুন কালারটা হয় না, ওর মধ্যে আবার সেট সেট আছে ওরকম। এটাও একটা পদ্ম ফুল গাছ, এটা সাদা পদ্ম। আর এইগুলো সব আমি নিজে চারা বানিয়েছি ডাল জোগাড় করে। আর এটাও একটা পদ্ম ফুল গাছ, কিন্তু থোকা হয় না, মানে পদ্ম ফুলের যে থোকা হয় সেটা হয় না, এটা হচ্ছে পুরো সিঙ্গেল যেরকম জবা ফুল হয় ওরকম। আর এইটা হচ্ছে আমার বেশ কীরকম বলবো, মানে কালারটা হচ্ছে কি বলি, পুরো একদম মানে টকটকা লাল যে কালারটা সেটা কিন্তু নয়, মানে আগুনের যে কালারটা হয় লাল শিখা ওরকম টাইপের। আর এটা আমার হলুদ জবা, এটা আমি সব ডালগুলো কেটেছি বর্ষার জন্য। এটা হচ্ছে আমার থোকা জবা, মানে থোকা টগর, এটা একদম পুরো ঠাসা, পুরো একদম গোলাপ ফুলের মতন দেখতে লাগে। আর এটা হচ্ছে আমার লণ্ঠন জবা, মানে জবাটা পুরো নিচের দিকে ঝুলে থাকে, ঝুলে আর একটা বেশ জবা হয়ে থাকে। আর এটাও আমার বোগেনভেলিয়া, আমি সব ডাল ছেঁটেছি, দেখুন কত সুন্দর বেশ নতুন কচি কচি পাতা বেরিয়েছে। এটা আমার শিউলি গাছ, জাস্ট এইটুকু গাছ একবার দেখুন কত ঝোপালো, মানে আমি ডাল কেটে কেটে তো ঝোপালো বানিয়ে দিয়েছি। এই একটা দেখুন, সব ডাল কেটেছি না একদম ছোটো ছোটো। এটা একটা আমার থোকা জবা, এটাও আমি ডাল কেটে সুন্দর চারা বানিয়েছি, ফুল এখনও অবধি আসেনি। আর আমার অ্যালোভেরা গাছের খুবই খারাপ অবস্থা বৃষ্টিতে। আর এটা হচ্ছে আমার সাদা কালার জবা ফুল, এটাও আমি ডাল কেটে বসিয়েছি, এটাও আমি ডাল কেটে বসিয়েছি, কিন্তু ফুল খুব সুন্দর এসছে। পাশে একটা কারি পাতা গাছ আমি লাগিয়ে দিয়েছি, পরে আমি আলাদা করে দেবো। এটাও আমার হচ্ছে কুন্দ জুঁই। আর এটা হচ্ছে বেল ফুল, সব ডাল কাটা হয়েছে বলে ফুল আসেনি। আর এটা তুলসী গাছ আছে। আর এটা হচ্ছে আমার আমেরিকান জবা, এটা জবাটার সাইজ খুবই বড় হয় আর খুবই সুন্দর কালার, মানে আমি ঠিক মুখে বললে আপনারা বুঝতে পারবেন না। আমি পুরো এখান থেকে কেটে দিয়েছি, সাইড দিয়ে দেখুন পাতা বেরিয়েছে খুব সুন্দর। আগাছা হয়ে গেছে খুব, আমি আসতে পারছি না, আমি মানে সব পরিষ্কার করতে হবে। আর এটা হচ্ছে আমার মিনি গোলাপ, একদম মিনি গোলাপ। এটা কালকে আমি আগাছাগুলো পরিষ্কার করেছি, এটাকে আমি মাটি টবে লাগাতে হবে।
এই যে এটা আমার হচ্ছে গোলাপ, বৃষ্টি হয়েছে, জল জমে আছে, জলগুলো পরিষ্কার করতে হবে। এই জবার যে মানে সরি এই গোলাপের যে কালারটা, এটা প্রপার যে মানে সুন্দর যে কালারটা হয়, যে দোকানে যে বিক্রি হয় ওই কালারটা। আর এই কালারটা হচ্ছে কি বলবো, এটা মানে ইয়ে কালারটা, ওই যে কি বলবো, এত কালার আছে না, আমি ঠিক মাথা গুলিয়ে যাচ্ছে, ঠিক এটা মনে করতে পারছি না। এটা হচ্ছে এই কালার, এই যে এটা আমার ইয়েলো কালার। আর এই কালারটা দেখুন একবার, এই যে। আর এটা হচ্ছে দুধে আলতা কালার। ও এইটা দুধে আলতা কালার, সরি ওটা দুধে আলতা কালার। আর এটা হলুদের মধ্যে লাল, এটা হলুদের মধ্যে লাল। আর এই হচ্ছে আমাদের গাছ, এখনও প্রচুর গাছ দেখতে পাচ্ছেন, কিনে কিনে আনা হয়েছে, বাট এখনও অবধি আমাদের মানে টবে লাগানো হয়নি। আর এই পদ্ম চারাটা আমি নিজে করেছি, এটা আমার স্নেক প্ল্যান্ট। এই যে কত টব এখনও রাখা আছে, এখন অনেক টব আনতে হবে। তো যখন গাছ লাগাবো নতুন ভিডিও আনবো। তো আজকের জন্য এইটুকু, ভালো থাকবেন সবাই।